সিনেমার পর্দা আর বাস্তব জীবন কখনো কখনো এই দুটো মিলেমিশে একাকার হয়ে যায়। বলিউড আমাদের এমন অনেক গল্প উপহার দিয়েছে যা আমাদের চারপাশে ঘটে যাওয়া সত্যি ঘটনা থেকে অনুপ্রাণিত। আসুন দেখে নেই বলিউডের এমন ১০টি বিখ্যাত সিনেমা যেগুলো বাস্তব জীবনের ঘটনাবলীর উপর ভিত্তি করে নির্মিত। চাক দে ইন্ডিয়া ২০০৭। এটি ভারতীয় মহিলা হকি দলের ২০০২ সালের কমনওয়েলথ গেমসে সোনা জয়ের অবিশ্বাস্য যাত্রার উপর ভিত্তি করে নির্মিত। শাহরুখ খানের কোচ কবির খান চরিত্রটি বিশেষভাবে অনুপ্রাণিত হকি খেলোয়াড় মীর রঞ্জন নেগির জীবন থেকে। ১৯৮২ সালের এশিয়ান গেমসে পাকিস্তানের কাছে ৭-১ গোলে হারের পর নেগিকে অন্যায়ভাবে ম্যাচ ফিক্সিং এর দায়ে অভিযুক্ত করা হয়েছিল। এই সিনেমাটি ছিল সেই হারানো সম্মান পুনরুদ্ধারের এক কাব্যিক প্রতিচ্ছবি। নো ওয়ান কিল্ড জেসিকা ২০১১। ১৯৯৯ সালে জেসিকা লাল মামলার উপর ভিত্তি করে তৈরি এই সিনেমায় অভিনয় করেছেন রানী মুখার্জি এবং বিদ্যা বালান। সিনেমাটি দেখায় কিভাবে জেসিকার বোন সাবরিনা লাল এবং সাংবাদিকরা বিচারের জন্য একজোট হয়ে লড়াই করেছিলেন, যা অবশেষে জনমতের চাপে পরিণত হয় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। গ্যাংস অফ ওয়াসেপুর ২০১২। অনুরাগ কাশ্যপের এই মহাকাব্যিক ক্রাইম সাগা ঝাড়খণ্ডের ধানবাদ অঞ্চলের কয়লা মাফিয়া এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা গ্যাং ওয়ারের বাস্তব চিত্র। সিনেমার সর্দার খান, ফয়জল খান এবং রামধীর সিং এর মতো চরিত্রগুলো ধানবাদের কুখ্যাত মাফিয়া ডন ফাহিম খান এবং সাবির আলমের পরিবারের মধ্যকার বাস্তব শত্রুতার উপর ভিত্তি করে তৈরি। স্পেশাল ২৬ ২০১৩। ১৯৮৭ সালে মুম্বাইয়ের অপেরা হাউসে একদল ব্যক্তি এক দুঃসাহসিক ডাকাতি করে। দুর্নীতিবাজ ব্যবসায়ীদের লুট করতে তারা নকল সিবিআই অফিসার সেজে রেইড চালিয়ে লক্ষ লক্ষ টাকার গয়না নিয়ে চম্পট দেয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই কেসের আসল অপরাধীরা আজও ধরা পড়েনি। ভাগ মিলখা ভাগ ২০১৩। ফারহান আখতার এ সিনেমায় the flying Sikh Milkha Singh এর চরিত্রে অভিনয় করেছেন। এই বায়োপিকটিতে দেশভাগের ট্রমা থেকে ভারতের অন্যতম সেরা ক্রীড়াবিদ হয়ে ওঠার তার যাত্রা তুলে ধরা হয়েছে। সিনেমাটি নিখুঁতভাবে তুলে ধরেছে কিভাবে মিলখা সিং ১৯৬০ সালের রোম অলিম্পিকে সেই ঐতিহাসিক দৌড়ে চতুর্থ স্থান অর্জন করেছিলেন এবং অল্পের জন্য পদক হাতছাড়া করেন। এটি হার না মানা এক ভারতীয় স্পিরিটের গল্প। বোম্বে ভেলভেট ২০১৫। ১৯৬০-এর দশকের প্রেক্ষাপটে নির্মিত অনুরাগ কাশ্যপের সিনেমায় বাস্তব ঘটনা এবং বোম্বেকে মুম্বাইতে রূপান্তরিত করার ঘটনা তুলে ধরা হয়েছে, যেখানে রণবীর কাপুর একজন উচ্চাকাঙ্ক্ষী স্ট্রিট ফাইটার থেকে গ্যাংস্টার হয়ে উঠেছেন। এটি দেখায় কিভাবে সেই সময়ের জ্যাজ মিউজিক, ক্রাইম এবং শহরের ভৌগোলিক পরিবর্তন, বিশেষ করে ব্যাকবে রেক্লেমেশন প্রজেক্ট একসাথে মিলে আজকের মুম্বাইয়ের ভিত্তি স্থাপন করেছিল। নীরজা ২০১৬। ১৯৮৬ সালের ৫ই September Pan AM flight 73 hijack হয়। মাত্র ২৩ বছর বয়সী ফ্লাইট অ্যাটেন্ডেন্ট নীরজা ভানোট নিজের জীবনের ঝুঁকি নিয়ে প্লেনের ৩৬০ জন যাত্রীর মধ্যে ৩৩৯ জনকে বাঁচিয়েছিলেন। সন্ত্রাসীদের থেকে যাত্রীদের পাসপোর্ট লুকাতে গিয়ে এবং ইমার্জেন্সি দরজা খোলার সময় তিনি নিজের প্রাণ দেন। নীরজাকে সাহসিকতার জন্য তাকে মরণোত্তর অশোক চক্র সম্মানে ভূষিত করা হয়। এয়ারলিফট ২০১৬।
সালের উপসাগরীয় যুদ্ধের সময় বিশ্বের বৃহত্তম বেসামরিক স্থানান্তরের সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত এই মনোমুগ্ধকর সিনেমায় নেতৃত্ব দিয়েছেন অক্ষয় কুমার। প্রায় ১,৭০,০০০ ভারতীয় কুয়েতে আটকা পড়ে। সিনেমাটি সেই ভয়াবহ পরিস্থিতিতে ভারতীয়দের দেশে ফিরিয়ে আনার অকল্পনীয় মিশনের গল্প বলে। এয়ারলিফট সিনেমাটি মূলত কুয়েতে বসবাসকারী সেই সময়ের ভারতীয় ব্যবসায়ী রঞ্জিত কাটিয়ালের জীবন অবলম্বনে নির্মিত। রাজি ২০১৮। আলিয়া ভাট এই সিনেমায় সেহমতের চরিত্রে অভিনয় করেছেন, যিনি ১৯৭১ সালের যুদ্ধের সময় পাকিস্তানের এক সামরিক পরিবারে বিবাহিত একজন তরুণ ভারতীয় গুপ্তচর। তার পাঠানো গুরুত্বপূর্ণ তথ্যের ভিত্তিতেই ভারত আইএনএস বিরাটকে ডুবিয়ে দেওয়ার পাশাপাশি চক্রান্ত ব্যর্থ করতে সক্ষম হয়েছিল। এটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এবং হরিন্দর সিক্কার উপন্যাস দ্বারা অনুপ্রাণিত। উরি the surgical strike ২০১৯। House the জোশ, এই ডায়লগটি পুরো দেশে আগুন লাগিয়ে দিয়েছিল। ২০১৬ সালের উরি হামলার জবাবে ভারতীয় সেনাবাহিনী কিভাবে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করেছিল, এই সিনেমাটি তারই এক রুদ্ধশ্বাস চিত্রায়ন।